তোমার জন্যে লিখতে বসে কাশফুলেতে মনকে ছোঁয়াই, তোমার কথা ভাবতে ভাবতে আগমনীর পানসি সাজাই। তোমার জন্যে মনের কোণে কাব্য ছড়াই বুকের মাঝে, তোমার জন্যে শিউলি কেমন ভোরের আলোয় শুভ্র সাজে। তোমার জন্যে আকাশ জুড়ে সাদা মেঘের ভাসছে ভেলা, তোমার জন্যে সবার মুখে আনন্দ আর হাসির খেলা। তোমার জন্যে মিঠেল রোদে রঙ্গন আজ রঙিন আরো, তোমার সঙ্গে যাপন কদিন আর কদিন তো থাকতে পারো। তুমি মাগো মোদের মনে জাগাও শক্তি প্রতিবাদের, তোমায় পেয়ে নতুন করে অস্ত্র ধরি অপরাধের। আকাশ জুড়ে এখন পুজোর রং লেগেছে, মন জুড়েও খুশির রঙে মাতোয়ারা আমরা। কারণ প্রতি বছরের মতোই মা আসছেন বাংলার ঘরে ঘরে। আমাদের চিরকালীন একঘেয়ে জীবন থেকে কয়েকদিনের মুক্তি। তবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব নিয়ে আমাদের মনে কৌতূহলের অন্ত নেই। তাই তো কখনো আমরা বেরিয়ে পড়ি পাড়ায় পাড়ায় থিমের পুজো দেখতে, কখনো বা বনেদি বাড়ির দুর্গা দালানে দাঁড়িয়ে ছুঁয়ে দেখতে চাই ইতিহাস। তখনই মনের মধ্যে অজস্র প্রশ্ন এসে ভিড় করে। আমরা ফিরে যেতে চাই অতীতে। কৃত্তিবাসী রামায়ণে রামচন্দ্রের অকাল বোধন দিয়ে শরৎকালে যে দুর্গাপুজোর সূত্রপাত, খুঁজে পেতে চাই সেই নিশানা, আর সেই অতীতকে মিলিয়ে দিতে চাই আজকের সময়ে।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিনানেশে, শিউলি ঝরানো দিনানেশে, চিরদিনের বাণী ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
বাংলায় সপরিবার দুর্গাপুজোর প্রথম প্রচলন সম্ভবত চোদ্দশো আশি সালে রাজশাহী জেলার তাহেরপুরের রাজা কংসনারায়ণের পুজোয়। রাজা কংসনারায়ণ ছিলেন মনুসংহিতার টীকাকার কুল্লুক ভট্টের পুত্র। দুর্গাপুজোর রীতি নীতি মন্ত্র আচার নির্মাণ করেন কংসনারায়ণের কুলপুরোহিত রমেশ শাস্ত্রী। তবে শরৎকালীন দুর্গাপুজোর সর্বোচ্চ প্রসার ও প্রচার লাভ করে সতেরোশো সাতান্ন সালে শোভাবাজার রাজবাড়ির পুজো আয়োজনের পর থেকেই। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে হারলেন সিরাজউদ্দৌলা। মনে করা হয় সেই হারের পিছনে হাত ছিল রাজা নবকৃষ্ণদেবের। ইংরেজরা চাইল এই যুদ্ধের পর বিজয়োৎসব পালন করতে। বিজয়োৎসবের ভার পড়ল নবকৃষ্ণের উপর। শোভাবাজার রাজবাড়িতে গড়ে উঠল ঠাকুর দালান, শুরু হলো দুর্গাপুজো। নাচ গানের সঙ্গে থাকলো সাহেব ও গণ্যমান্য অতিথিদের জন্য পানভোজনের অঢেল আয়োজন।
এদিকে ছত্রিশ বছর পর্যন্ত নবকৃষ্ণের কোনো সন্তান না হওয়ায় সতেরোশো আটষট্টি সালে দাদার ছেলে গোপীমোহনকে দত্তক নেন তিনি। তেরো বছর বাদে রাজার পঞ্চম রানী জন্ম দিলেন পুত্র রাজকৃষ্ণের। পণ্ডিতেরা গণনা করে বললেন, রাজকুমারের পক্ষে উত্তরের বাড়ি মঙ্গলজনক নয়। নবকৃষ্ণ গড়ে তুললেন দক্ষিণের ছয় মহলা বাড়ি। রাজা নবকৃষ্ণ প্রথমে উত্তর দিকের বাড়িতে দুর্গাপুজো শুরু করেছিলেন, কিন্তু পরে দক্ষিণ দিকের বাড়িটাতেও সতেরোশো নব্বই সালে দুর্গাপুজোর সূচনা হয়। ওই বছরই সম্পত্তি ভাগাভাগি হয় গোপীমোহনের সঙ্গে রাজকৃষ্ণের। এরপর থেকেই দুই বাড়িতে আলাদা আলাদা পুজো শুরু হয়। উত্তর দিকেরটি গোপীমোহনের ছেলে রাধাকান্ত দেবের আর দক্ষিণ দিকেরটি রাজকৃষ্ণ দেবের পুজো হিসেবে চিহ্নিত করা হয়। রাধাকান্তের বাড়িতে রথের দিন ও রাজকৃষ্ণের বাড়িতে উল্টো রথের দিন কাঠামো পুজো করে প্রতিমা তৈরির কাজ শুরু হয়। দু বাড়িতেই ডাকের সাজের একচালার মূর্তি। শোভাবাজার রাজবাড়ি থেকেই প্রথম দুর্গাপুজোয় বাইজি নাচ শুরু হয়েছিল। টানা পনেরো দিন ধরে চলত এই নাচ। আসতেন সাহেবরাও। সেই থেকেই বাংলায় প্রচলিত প্রবাদ রয়েছে, পুজোর সময় মা দুর্গা রাত জেগে এই শোভাবাজার রাজবাড়ির নাচ দেখেন। এত বছর পেরিয়ে এসেও শোভাবাজার রাজবাড়িতে একইভাবে পূজিত হন দেবী দুর্গা। আজও ভিড় জমান মহানগরের মানুষ এই পুজোর ঐতিহ্যের সঙ্গী হতে।
ওগো আমার আগমনি আলো জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনি আলো।
বাংলায় কিন্তু পারিবারিক দুর্গাপুজো শুরু হয়েছিল শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো শুরু হওয়ার অনেক আগেই, প্রায় দেড়শো বছর আগে। বাংলার পারিবারিক দুর্গাপুজোর প্রচলন মোটামুটি ষোলোশো দশ সালে বরিশাল সাবর্ণ রায়চৌধুরীর বাড়ির পুজোর মধ্যে দিয়ে। সেই জমিদার বাড়ির লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায়ের পুজো সবচেয়ে জনপ্রিয় ছিল। যদিও অন্য মতে পারিবারিক দুর্গাপুজোর সূচনা হয় ষোলোশো নয় সালে কাশীশ্বর দত্ত চৌধুরীর হাত ধরে। তখনও দুর্গাপুজো ছিল পুরোপুরি জমিদারের ঠাকুরদালান অথবা নাট মন্দিরে সীমাবদ্ধ। কলকাতার জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দাঁ পরিবারের পুজো শুরু হয় আঠারোশো চল্লিশ সালে। পুজো শুরু করেন গোকুলচন্দ্র দাঁ। গোকুলচন্দ্র দাঁর আদিবাস ছিল বর্ধমানের সাতগাছিয়াতে। সেখানে আজও মন্দির মূর্তি বর্তমান। সেখানে পুজো কতকাল ধরে চলেছিল তা জানা যায়নি। গোকুলচন্দ্রের দত্তক পুত্র ছিলেন শিবকৃষ্ণ দাঁ। তাঁর আমলকেই দাঁ পরিবারের স্বর্ণযুগ বলে মনে করা হয়। বহরে বাড়ে দুর্গাপুজো।
পরিবারের এই সদস্য সাজতে ভালোবাসতেন, ঠিক করেছিলেন মাকেও সাজাবেন। সেই মতো ফ্রান্স ও জার্মানি থেকে বিশেষ কাজ করা অলংকার ও পোশাক আনালেন মা দুর্গাকে পরানোর জন্য। সেই পোশাকে ছিল অনবদ্য সোনালি রূপালি জরির কাজ আর দারুণ সব দামি পাথর খচিত। পোশাক এবং দেবীর অলংকার এতটাই সুন্দর আর মনোমুগ্ধকর হয়েছিল যে তখন মানুষের মুখে মুখে প্রচারিত হয়ে গেল যে দেবী মর্তে এসে প্রথম দা বাড়িতে পোশাক এবং অলংকার পরে সাজেন। রথের দিন গড়ানকাট পুজোর মধ্যে দিয়ে প্রতিমা তৈরির কাজ শুরু হয়। পটুয়ারা তৈরি করেন দেবীর চালচিত্র। তেরোটি শাড়ি ও তেরোটি কাঁসার পাত্র দিয়ে দেবীর প্রাণ প্রতিষ্ঠা হয়। এছাড়াও একশো আটটি পিতলের প্রদীপ সাজানো হয়। এবারই বৈষ্ণব ধর্ম মেনে চলে, হয় না কোনো বলি। অষ্টমীর দিন কুমারী পুজো হয় ধুমধাম করে।
প্রায় দুশো আঠেরো বছর আগে কুমোরটুলির অভয়চরণ মিত্র বাড়িতে পুজো শুরু হয়। রাধাকৃষ্ণ মিত্র এই বাড়িতে পুজো শুরু করেন। রথের দিন কাঠামো পুজো দিয়েই বাড়িতে দেবী প্রতিমা তৈরি হয়। কুমোরটুলি থেকে আসে ডাকের সাজ। প্রতিপদে বোধন। সপ্তমী থেকে নবমী পর্যন্ত এই বাড়িতে হয় কুমারী পুজো। অষ্টমীতে হয় কল্যাণী পুজো। সাধারণত একশো আটটি পদ্ম সন্ধি পুজোয় ব্যবহৃত হয়, তবে মিত্র বাড়িতে একশো আটটি অপরাজিতা ফুল দিয়ে হয় পুজো। নবমীতে হোম এবং প্রদক্ষিণ। এই বনেদি বাড়িতে ভোগের ক্ষেত্রে রয়েছে বৈচিত্র্য। রোদে শুকনো মুগ ডাল দিয়ে আজও খিচুড়ি তৈরি হয়। নৈবেদ্যের তালিকায় থাকে ভাজা ও নানা রকম সবজি। মাখনের নৈবেদ্য হল এ বাড়ির ভোগের অন্যতম আকর্ষণ। তা আজও প্রতিমাকে নিবেদন করা হয়। নিবেদন করা হয় তিরিশ থেকে পঞ্চাশ মণ চালের নৈবেদ্য। এছাড়াও থাকে নানা রকম মিষ্টি, গজা, নিমকি, লুচি, রাধাবল্লভীর মতো খাবার। সেই খাবার বহরে এতটাই যে মনে করা হয় শিবকৃষ্ণ দাঁড় বাড়িতে পোশাক ও গহনা পরার পর এখানে মা ভোজন করেন।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ও রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
সতেরোশো নব্বই সালে হুগলি জেলার গুপ্তিপাড়ায় বারো জন ব্রাহ্মণ যুবকের যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছিল দুর্গাপুজোর। বারো ইয়ার বা বন্ধু মিলে ওই পুজো আয়োজন করেছিল বলে এই পুজো বারোয়ারি পুজো নামে খ্যাত হয়েছে। সেই থেকেই আজকের বারোয়ারি পুজোর বিবর্তন। আর কলকাতায় বারোয়ারি দুর্গাপুজোর প্রচলন রাজা হরিনাথ রায়ের হাত ধরে কাশিমবাজার রাজবাড়িতে। সেই দিনে সেই বারোয়ারি কথাটি ধীরে ধীরে আজকের সর্বজনীন কিংবা সার্বজনীনে রূপান্তরিত। ভারতবর্ষের জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাস চর্চায় জাগ্রত প্রতীক হিসাবে দেবী দুর্গা প্রজ্বলিত। ব্রিটিশ বিরোধী আন্দোলনে জাতীয়তাবাদী চেতনাকে জাগ্রত করতে এই সর্বজনীন পুজো ব্যাপক প্রসার লাভ করেছিল সেই পরাধীন দেশেই। দেবী দুর্গাকে আরাধ্য করেই ভারত মাতার জাগ্রত চেতনা মূর্তির রূপ লাভ করে।
বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম কিংবা অবনীন্দ্রনাথের ভারত মাতা প্রতিরূপ দেবী দুর্গার বন্দনা গীতেরই আরেকটি প্রতিচ্ছবি। স্বাধীনতাকামী অসংখ্য যুবকের অফুরন্ত প্রাণ শক্তির সম্মিলিত উপাদান আর শক্তি ও সুন্দরের অসীম ভাণ্ডার যে দেবী দুর্গার মধ্যে নিহিত, তা স্পষ্ট করে প্রকাশিত হয়েছিল ঋষি অরবিন্দের সেই বিখ্যাত দুর্গাস্তোত্রতে। ভারতের স্বাধীনতা আন্দোলনে অনুশীলন ও যুগান্তর গোষ্ঠীর হাজার হাজার যুবকের জীবন মৃত্যুকে পায়ের ভৃত্য করা প্রেরণার উৎস ছিলেন অসুর নাশিনী মা দুর্গা। মৃত্যুকে তুচ্ছ করা এই সকল বীর বিপ্লবীরা মা দুর্গা অথবা কালী মূর্তির সামনে আত্মবলিদানের শপথ গ্রহণ করতেন। কাজী নজরুল ইসলামকেও দুর্গা মাতার শক্তি বন্দনার মাধ্যমে সশস্ত্র বিপ্লবীদের উদ্বুদ্ধ করার কারণে ইংরেজ সরকারের রোষানলে পড়তে হয়েছিল। নেতাজি সুভাষচন্দ্রেরও সর্বজনীন দুর্গাপুজোর সঙ্গে যুক্ত থাকার ইতিহাস পাওয়া যায়।
তাই বলতেই পারি, রাজবাড়ি জমিদার বাড়ির ঘেরাটোপ পেরিয়ে বারো জন বন্ধুর সম্মিলিত প্রয়াসে যে বারোয়ারির কনসেপ্ট তৈরি হয়েছিল তা আজ সকলের। পরাধীন ভারতের বিপ্লবীদের শপথে যেমন সাহস জুগিয়েছে মা দুর্গা, তেমনি সমস্ত শিল্পী, কবি, লেখক, সাহিত্যিকদের কলমের, গানের, ছবির আধার হয়ে উঠেছে এই পুজো। বাংলা ছাড়িয়ে ভারতবর্ষের সমস্ত প্রান্তে, এমনকি সাগর পারেও তাই আজ দুর্গাপুজোর জমজমাট আসর। এই উৎসব হয়ে উঠুক সকলের, শুভবুদ্ধির জাগরণ ঘটুক মানব চেতনায়।
আজ বাজে মন মাঝে ওই আগমনের গান, জগত জননী মাকে করে আহ্বান।
জগত জননী মাকে করে আহ্বান। আজ বাজে মন মাঝে ওই আগমনের গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান। মনের মুকুরে ভাসে তোমারই সে আলো ভরা মধুমুখ খান, তোমারই সে আলো ভরা মধুমুখ খান। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো, মায়ার বিনাশ করে জাগো তুমি জাগো। মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো, মায়ার বিনাশ করে জাগো তুমি জাগো। আজ বাজে মন মাঝে ওই আগমনের গান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান।